আপনাদের আর কতক্ষণ লাগবে কাকা দুধ দুইতে?
আর দুটা দুটো কতক্ষণ লাগবে হইলো
বেশি বেশিটি বাছুর ধরাই আছে।
না না ওইগুলো আর একবার রাখালে আর দুটো রাখালে আর হইলো তো।
লালমন কি নেটওয়ার্ক পায়নি নাকি? ও, আমাকে দুধ দুইতে দিলেন না সুজন ভাই একদিন, আমার শখ থেকে গেল। হ্যাঁ, লাথি টাথি দিবে নাকি? দাঁত টাত ভেঙে গেলে ভালোই হবে। এটা কয় বিয়ানের ইয়া সুজন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ মাত্র? এগুলো সব বাছুর থেকে না ভাই, গাই থেকে? আপনাদের এখন কটি আছে সুজন ভাই গরু?
নিজের আছে প্রতি ছাব্বিশটা,
পঁচিশ ছাব্বিশটা।
বোনের হয় চার পাঁচটা, ছোট বোনের, বড় বোন আয় যত পনেরোটা।
হুম হুম। তার মানে এখানে বেশি গরু আপনার কি আছে সবার মিলে?
হ্যাঁ, আম গরু সাথে সেটটা চড় আছে।
ও সাইটে? আরে বাপরে। আপনার দুধ কতটুকু খায় সুজন ভাই প্রত্যেক দিন?
এখন ভাই পনেরোশো ষোলোশো করে হয়েছে। ঘাস ঘাস পাত খাইতে পেলে হয় বিশ বাইশ কেজি হবে।
পনেরো স্যার। এটা এটা বদমাইশি করছে।
হ্যাঁ
বোরিং যান না আপনারা
ঈদ পর যাবো,
ঈদ পর? ফের বোরিং তো কয়দিন থাকবেন?
ধান কাটা পর্যন্ত থাকবো দেড় মাস।
হাঁটিয়ে নিয়ে যান না?
হ্যাঁ হাঁটি পারবে হেঁটে যেতে।
হ্যাঁ হাঁটা যায়।
রাত রাত নয়টার সময় লাইন, রাত নয়টার সময় লাইন দিই, ওর সকাল ছয়টা সাতটা বাজে।
হ্যাঁ ওরে বাপরে, এতক্ষণ খালি হেঁটেই যান।
থাকো থাকো
সকাল রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত খালি গরু লেয় হাঁটে।
চলবে। আধ আধ ঘন্টা দাম দিব গায়ে ঘাল গায়ে টিকার পিয়ার জন্য।
আচ্ছা দুধ দোয়ার সময় লবণ কেন খান সুজন ভাই?
ও বেশ একটা
মানে মুখটা লাড়বে কিছু বলবে না নাকি?
হ্যাঁ, মুখটা বাড়বে, দুধ দুধ ছাড়বে তো মুখছে লাভ মারবো।
মার্কেট করছেন ভাই?
হ্যাঁ,
মার্কেট করা হয়েছে মার্কেট
গরিব মানুষের আবার কিসের মার্কেট রে ভাই? হালকা পাতলা করেছি
কত টাকা করেছেন মার্কেট?
মার্কেট,
একার জন্য করছেন না বউ বাচ্চার জন্য করছেন?
বাড়ির নিজে নিজে সবাই মার্কেট করে লেছে।
ভাব তারপর আমার কাছে তারপর করতে হবে না
ভাবি ভাবিকে মার্কেট করে দিয়েছি হালকা।
ওকে কেমন দেখতে ভিড় বউ মার্কেট না মার্কেট করছি
ভাবিকে আপনি কতটুক দিয়েছেন? আপনি তো ভাই লাখ লাখ টাকার মালিক, এবার কহেন।
কালকে যাব না
আর আমরা তো ধরেন যে এক ধরনের বেকারি কহা যায়।
হ্যাঁ দাদা আছে সাত আট টাকা দিয়ে জিনিস দেবে।
হ্যাঁ দাদা, দাদার টাকার অভাব আছে, দাদা খালি যদি গোবর বেচে তাহলে তো সাত হাজার টাকা একদিনই চলে আসবে।
হ্যাঁ
ও আর বাঁচে যায় না বলে হতো এটা নিজের পুরা সমান হচ্ছে, এখানে বিক্রি যায়।
কে বলে বেচে? ওই যে হাত নিয়ে চলে এসছে।
লাল বকনা ছেড়ে দাও।
এই মার্কেট এই টাকা হ্যাঁ
আপনাদের আর কয়টা আছে সুজন ভাই?
হ্যাঁ চার পাঁচটা আছে বেশি না না হ্যাঁ ভাই
আপনারা তো গরমে টিকে থাকেন কিভাবে, আমি তো এটাই বুঝে পাই না। আপনার হচ্ছে জোহরের সময় হয়েছে, রোজা যে লাগিয়েছে মনে করেন আর উঠা যায় না মনে হচ্ছে।
আল্লাহ সাহেব
আল্লাহ সহে
যারা বাড়তে রোজা নিন পারে নিলে নিন পারে কিনা ওকে ওকে বেশি রোজা লাগে।
হ্যাঁ তা ঠিক। তারপর মনে হয় আপনারা রোজা রাখেন?
গোয়াল আছে
হ্যাঁ আমরা দুজনে রাখছি তো, এই যে ওই যে দাঁড়িয়ে আলা হাম বড় ভাই আমি রাখছি, আর এই ভাই আর ও ভাই করেন না।
আপনারা রোজা মনে হয় রাখেন না ওরকম? ও
দশটা আছে গায়ে
দাঁড়িয়ে ভাই তো রোজাই ছাড়ে না।
আর দু ভাই সব দোকান না।
ও ভাই তো সেদিন ওর ভাইয়ের কথা শুনে বুঝেছি ভাই রোজা ছাড়ে না একটাও। আর যারা রোজা করে কি না, এরা যদি রোজা একদিন বাদ দেয় ওর মন খারাপ হয়ে যাবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যদি এক ওয়াক্ত নামাজ যদি না ধরতে পারেন তো আপনার মন খারাপ হয়ে যাবে, এমন একটা জিনিস।
হ্যাঁ সেরকম রোজা একটা ছেড়ে একটা একটা ছেড়ে এক ধরে এক ছুটে যায়,
হ্যাঁ রোজা এরকম।
হুম হুম
নিয়ে দিন মনটা মনটা খারাপ, দিন মনটা খারাপ হয়।
ওই ওই জিনিসের উপরে মায়া থাকে না। আপনি যখন গণ দেখা যায় গণহারে করে যাবেন, ওই রোজার উপরে মায়া হয়ে যাবে যে আমি রোজাটা ছেড়ে দেবো। আর এই রোজার অনেক টেকনিক আছে। এই রোজা আপনাকে আল্লাহ এক মাস রোজা দিয়েছে শুধু আপনার শরীরের স্বাস্থ্য বা তার, আপনারা যদি বলেন যে ইবাদত করা লাগে তাহলে ভুল ভাববেন। এই এক মাস রোজা করে থাকলে আপনার অনেক কিছুই উপকার আছে। যেমন শরীরে, আপনার শরীরে একটা মনে করেন যে উপাস থাকছেন এক ধরনের, শরীরের এক্সট্রা চর্বিটা কমে যাচ্ছে। এই রোজা রাখার কারণও হচ্ছে যে মানুষের ভালোর জন্য আল্লাহ এই রোজা রমজান মাস রেখেছে, যে সারা বছর খাচ্ছিস একটা মাস না খেয়ে থাক, নিজেকে ফিট রাখ।
ভাবি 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 ভাবি
কই ধাবি?
ভাবি ভাবি
এই ধাবে, এ ধাবে, ধাবে আয়, আয় ধাবে, আয় ধাবি,
ভাবি ভাবি।
ধাবি আয় ধাবি, তোরা আয় ধাবে, ধাবে। ওই যে ধাবি নেটওয়ার্ক পেয়ে গেছে। আপনার আর কয়টা আছে বড় ভাই?
হ্যাঁ
আপনার
আর আছে বিশ বেচতে
আরো এখনো দুইটাই?
না
আমি দুহার কথা বলছি,
আর কে কে সুজন দিছে না কে দিছে
একজনের দিলেই হয়, তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা আমার।
সুজন দিবি? হে হ্যাঁ দিব না দিবি? দে দে।
তাহলে আজকে আপনারা মার্কেট শিখবেন ঢুকবেন নাকি?
হ্যাঁ আমি ঢুকতে পারবো না, আর ঢুকলে ঢুক ভিস্তি করছে। আর গে কি ভাই কইরে নি হারা বাজার তারা জোরাল করতে পারবে।
আপনাদের এখানে ফের আসেই কি রে ভাই?
হুম যাই লিবে তাই তাই আছে।
আপনাদের এখানে আছেই কি
হোক লাড়িতে
আসলে?
লুঙ্গি কাপড় পাঞ্জাবি যা কিছু লিবে।
কি নিবে যা নিবেন তাই আছে।
দাম বেশি ধরেন এখানে
বেশি ধরুক আর কম পায়, ওকে বাকি পাই
ঠিক পয়সা তোর বেশি ধরবে,
শিখবঞ্জি বেশি।
ঠিক হয়ে বেশি ধরবে, কিন্তু এটা ধরবে না।
ও
বেশি কম দাম পাওয়া যায়।
এটা চাষতো ভাই দোকান আছে।
তাইলে আবার কি শিবগঞ্জের দরকার,
সমস্যা নাই, বলার যা নেবেন পাই।
তাহলে তো ভালোই।
ওরা পাশে থাকে লিছি, এখন টাকা দিচ্ছি লাইনে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এক এক ধরনের উঠানা
হ্যাঁ চাষ তো ভাই,
ঠিকই আছে। আপনাদের দেশে দেশের মানুষের একটা জিনিস আছে খুব ভালো, সেটা হচ্ছে একতা। আপনাদের দেশের মানুষ যদি একটা এক জায়গাতে যদি একটা দোকান দেয়, তো ওর কাছ ছাড়া আর দ্বিতীয় মানুষের কাছে নেবে না।
আরে খাই না বাইরে ভাই কিছু দশ টাকা নিয়ে টাকা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই হ্যাঁ হ্যাঁ আপনাদের এই লাইনটা খুব ভালো, এই যে মানবতাটা।
ওর দশ টাকা হোক আপনার কুটুম সর তুলে হোক, টাকা পয়সা থাকলো না না কাপড় লাগবে দাদা, দিয়ে দিল, সমস্যা নেই।
হুম হুম। হ্যাঁ ঠিক আছে। আর আপনাদের মধ্যে যে একতা, যে আমার স্থানীয় একজন দোকান দিলে ওকে ওর ছাড়া কারোর কাছে নেন না, এটা তো খুব ভালো জিনিস। আদমিয়া কতক্ষণ?
হ্যাঁ ভাই, স্টার ডাইনি এক কাজ এনে এখানে
আদমি আজকে পিছনে পড়ে গেল।
হয়ে যাবে। গোয়াল চলে আসবে।
আদমিয়া কি ওটা শ্বশুর বাড়ির থেকে গাড়ি পেয়েছে নাকি?
কে
আদমিয়া না নিজে কিনেছে?
দিদি
ও, এই মিয়া শ্বশুর বাড়ি থেকে গাড়ি নেবেন, এত টাকার মালিক, একটা গাড়ি চাইবেন, আর ওয়ান ফাইভ চাইবেন,
একটা গাড়ি দিয়েছে যে ভাই,
গাড়ি দিয়েছে এগুলো,
দিয়েছে?
দো একটা দো পায়া গাড়ি দিয়েছে।
ও
ওই গাড়ি দিয়ে কইছে
একটা দিলেই তো হয়,
দো পায়া দিয়েছে, একটা চার পায়া দিয়েছে।
তাইলে আর কি লাগে? ওই দো পাইয়া চার পাইয়া চার পাইয়া আর একটু বেশি ভালো করে করে একটা আর ওয়ান ফাইভ নিয়ে নেবে।
না সুন্দর আছে গাড়ি।
আর হাত ভাই তো নিজে নিজেই সম্পর্ক করে না, মানে বাইরে ঘরে ঘরেই হাত ভাইয়ের
হ্যাঁ
যা আছে সবই তো হাত ভাইয়েরই, শ্বশুরের সম্পত্তি।
হ্যাঁ
কেন বড় চোঙা চাইতে ফের ছোট চোঙা কেন চাই ছোট তো চোঙা নাই কেন খেসা রেঠে ভুলে গেছো?
কে বলছো কে বড় হ্যাঁ এই
ছাড়বো,
স্যার ফুলারি স্যার স্যার ফাইভ সিক্স
চান্তরা ছাড় দাও, এই যে চান্তরা চান্তরা দুধ দারু হয়েছে রে তাও খাইতে পাইছে বলি হয়েছে, গাছ গালা খাইতে পাইলেছে। চান্তরা
কাকা কি সুন্দর পাঞ্জাবি দিয়েছে, খুব গায়ে দিয়ে চলো কালকে দিও। হ্যাঁ তুমি পাঞ্জাবি দিয়েছে।
এইটা ছাড় দাও,
হ্যাঁ হ্যাঁ ভাইকে দুধ দিয়ে দাও আগে যাক গিয়ে
দে দে ভাইকে দে দে, খালি
দিয়ে দে।
বাড়ি আছে বুঝলেন ভাই আসলে।
হুম যাই।
গা ইলেস না,
আমি তো কিছু করিনি।
কিন্তু টাকা কিছু কয় না, হারা ভাই কই।
কাকা।